আফগানিস্তান হয়ে যাচ্ছে দেশটা। বাংলাদেশের কিছু মানুষ এই কথাটি প্রায় বলে কিছু ঘটলেই। এই কথাটার ভেতর একটা ভয় কাজ করে। আফগানিস্তান মানে আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে হিংস্রতা, অরাজকতা, নারীর ওপর নিপীড়ন, বন্দুক আর ধর্মের নামে দমন। কিন্তু যদি বলা হয় বাস্তবতা ঠিক এর উল্টোটা, বরং বাংলাদেশের থেকে আফগানিস্তান অনেক এগিয়ে আছে, তাহলে কি বিশ্বাস হবে?
Afghanistan.
Holds the world's best performing currency in the quarter.
Of pomegranates are combined.
Billions of pounds a year.
Afghanistan নিঃসন্দেহে একটি কঠোর, রক্ষণশীল ও মানবাধিকার সংকুচিত রাষ্ট্র। কিন্তু একই সঙ্গে এটাও সত্য, তালেবান ক্ষমতায় আসার পর দেশটির ভেতরের এমন কিছু পরিবর্তন এসেছে যেগুলো বাংলাদেশের চেয়ে অনেক ভালো অবস্থানে বর্তমানে। আজ আমরা জানব কেন অনেকে কথায় কথায় আফগানিস্তানের সাথে বাংলাদেশের তুলনা করছে, আর আফগানিস্তানের বর্তমান চিত্রটাই বা কী। সব দেশ যেমন সম্পূর্ণ ভালো হতে পারে না, আবার ঠিক তেমনি সব দেশ খারাপও না। আমেরিকা খুব ভালো দেশ, আবার আফগানিস্তান খুব খারাপ দেশ, এমনটাও বলা যায় না। তবে নাগরিক সুরক্ষার ক্ষেত্রে উন্নত রাষ্ট্ররা এগিয়ে, কিন্তু আফগানিস্তানের মতো দেশগুলো বেশ পিছিয়ে আছে। কিন্তু উল্টো চিত্র দেখা যায় আবার আধিপত্য বিস্তারের ক্ষেত্রে আফগানিস্তান অন্য কোনো দেশের বিষয়ে নাক গলায় না। তারা অন্য দেশে যুদ্ধ কিংবা মৃত্যুও ঘটায় না, কিংবা অনাহারীদের ওপর তারা অবিচার করছে না যুগের পর যুগ ধরে। কিন্তু এর উল্টো চিত্র দেখা যায় আবার আমেরিকা কিংবা পশ্চিমের দেশগুলোর ক্ষেত্রে। যেমন ফিলিস্তিনে শিশু হত্যা হলেও মার্কিনীরা ভালো, তারা প্রত্যক্ষ সমর্থন ও অস্ত্র দিলেও তারা ভালো। আবার একের পর এক মিথ্যা নাটক সাজিয়ে ইরাকের মতো দেশগুলো ধ্বংস করলেও আমেরিকা ভালো। যুগের পর যুগ ধরে ফ্রান্স আফ্রিকার দেশগুলোর ওপর প্রভাব রাখছে ইচ্ছে মতো, সোনার খনিগুলো সব রেখেছে নিজেদের দখলে। অথচ এসব দেশের নাগরিক সুরক্ষাতে তাদের কোনো মাথা ব্যথা নেই, কিংবা পুরো বিশ্বের মানুষেরও কোনো মাথা ব্যথা নেই, কারণ তারা নিজেরা ভালো, অর্থাৎ নিজেদের ঘরকে সুরক্ষা দেয়। অপরদিকে আফগানিস্তান এসবের সামনেও নেই, পেছনেও নেই। কিন্তু তাই বলে কি আফগানিস্তানের ভালো সাজার কোনো সুযোগ আছে? না, নেই। তারা নিজ দেশের মানুষের নাগরিক সুরক্ষা হরণ করছে, ধর্মের দোহাই দিয়ে এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছে যা সাধারণত আধুনিক বিশ্বের সাথে যায় না। বিশেষ করে নারীদের সুরক্ষা ও মত প্রকাশের ক্ষেত্রে আফগানিস্তান খুবই কঠোর অবস্থান নিচ্ছে। নারীদের উচ্চশিক্ষা বন্ধ, বাল্যবিবাহ, এসব ক্ষেত্রে আফগানিস্তান মারাত্মকভাবে কঠোর অবস্থানে। তাই কোনো কিছু হলেই বাংলাদেশে বলা হয় দেশটি আফগানিস্তান হয়ে যাচ্ছে। কিন্তু এসবের বাহিরে আবার তুলনা করলে দেখা যাবে বাংলাদেশ বরং আফগানিস্তানের কাছে তুলনামূলকভাবে পিছিয়ে আছে। এখন প্রশ্ন আসতে পারে, কিসের ভিত্তিতে এমন কথা বলা হচ্ছে?
একটি যুদ্ধবিধ্বস্ত, নিষেধাজ্ঞায় জর্জরিত, আন্তর্জাতিকভাবে স্বীকৃতিহীন দেশ কিভাবে বাংলাদেশের মতো একটি রাষ্ট্রের সঙ্গে তুলনার জায়গায় আসে? এই প্রশ্নটাই প্রথমে বুঝতে হবে। প্রথমেই আসা যাক সবচেয়ে সংবেদনশীল জায়গায়, নাগরিক সুরক্ষা। বাংলাদেশে সাম্প্রতিক বছরগুলোতে যে শব্দগুলো সবচেয়ে বেশি শোনা যাচ্ছে সেগুলো হলো মববাজি, ধর্ষণ, শিশু ধর্ষণ, হত্যা, প্রকাশ্য খুন, রাজনৈতিক ছত্রছায়ায় সন্ত্রাস, ছিনতাই, ডাকাতি। এই ঘটনাগুলো এখন অহরহ ঘটছে বাংলাদেশে। মাত্র ৯ মাসে এমন ঘটনায় প্রাণ হারিয়েছে হাজারের মতো মানুষ। সংবাদে আসে, আলোচনায় থাকে, তারপর ধীরে ধীরে চাপা পড়ে যায়। আর সবচেয়ে বড় সমস্যা, এই অপরাধগুলোর বিচার কতটা নিশ্চিত সেটা নিয়ে মানুষের ভেতরে গভীর সন্দেহ তৈরি হয়েছে। একজন অপরাধী জানে সে ধরা পড়লেও হয়তো প্রভাব খাটিয়ে বেরিয়ে আসতে পারবে। মামলা ঝুলে থাকবে বছরের পর বছর, ভুক্তভোগী পরিবার হয়রানির শিকার হবে। এই বাস্তবতা থেকেই মানুষের মনে ভয় জন্মায়। অপরদিকে আফগানিস্তানের চিত্রটা ভিন্ন এখন। তালেবান ক্ষমতায় আসার পর আন্তর্জাতিক বিভিন্ন পর্যবেক্ষণ ও সংবাদ মাধ্যমে বলা হয়, সাধারণ অপরাধ, বিশেষ করে ডাকাতি ও সশস্ত্র ছিনতাই উল্লেখযোগ্যভাবে কমেছে। এর পেছনে কারণ খুব সাধারণ, শাস্তির ভয়। এটা ঠিক তালেবান শাসন মানবাধিকার সম্মত নয়, বরং বেশ কিছু আইন মানবাধিকার লঙ্ঘন। কিন্তু তারা অপরাধের ক্ষেত্রে কোনো ছাড় দেয় না। দ্রুত বিচার, কঠোর শাস্তি, প্রকাশ্য দৃষ্টান্ত, এই ব্যবস্থার ফলে অপরাধীরা জানে এখানে পালানোর সুযোগ নেই। এই চিত্রটা চোখে ধরা দেবে যদি আপনি আফগানিস্তান ও বাংলাদেশের সাম্প্রতিক অপরাধের মাত্রা কিংবা সংখ্যাগুলো তুলনা করেন, যেখানে দেখা যায় আফগানিস্তানে সাধারণ নাগরিকদের ক্ষেত্রে রাস্তাঘাটে নিরাপত্তার অনুভূতি বেড়েছে। এটা পরিষ্কার করা দরকার যে এই বিষয়গুলো কোনো ক্রমেই তালেবানের প্রশংসা না কিংবা বৈধতা নিয়ে না, বরং এটা বর্তমান প্রেক্ষাপটের সাথে তুলনা। বাংলাদেশে অপরাধ হচ্ছে আধুনিক আইনের আড়ালে, আফগানিস্তানে বেশ কিছু অপরাধ দমন হচ্ছে মধ্যযুগীয় আইনের ভয় দেখিয়ে। দুটোই সমস্যা, কিন্তু ফলাফল ভিন্ন। এই জায়গা থেকেই অনেকে বলে অপরাধ দমনের ক্ষেত্রে আফগানিস্তান অন্তত কঠোর আর বাংলাদেশ দ্বিধাগ্রস্ত। শুধু কি সুরক্ষা, অর্থনীতিতেও বাংলাদেশকে পেছনে ফেলেছে আফগানিস্তান। স্বাভাবিকভাবেই বাংলাদেশ আফগানিস্তানের চেয়ে অনেক বড় অর্থনীতি ধারণ করে। রপ্তানি আছে, শিল্প আছে, অবকাঠামো আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই অর্থনীতি কাদের জন্য কাজ করছে? বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যে বিষয়গুলো আলোচনায় এসেছে, ব্যাংক খাতের দুর্নীতি, খেলাপি ঋণ, অর্থ পাচার, ডলার সংকট, মুদ্রাস্ফীতি। সাধারণ মানুষ দিন দিন চাপের মধ্যে পড়ছে, বেঁচে থাকতে কষ্টসাধ্য হয়ে উঠছে। অপরদিকে আফগানিস্তান অর্থনৈতিকভাবে কিছুটা পিছিয়ে থাকলেও তালেবান আসার পর কিছু জায়গায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে বলে আন্তর্জাতিক পর্যবেক্ষণে উঠে এসেছে।
সরকারি ব্যয় কমানো, ঘুষ ও দালাল চক্র দমন, সীমান্তে রাজস্ব আদায় বৃদ্ধি, এসব কারণে রাষ্ট্রীয় অর্থ ব্যবস্থাপনায় একটি কঠোরতা এসেছে। অথচ আফগানিস্তানের ওপরে রয়েছে একাধিক আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও আফগানিস্তানের মুদ্রা স্থিতিশীল থেকেছে। বাংলাদেশের সমস্যা এখানে উল্টো, অর্থ আছে কিন্তু নিয়ন্ত্রণ দুর্বল, উন্নয়ন আছে কিন্তু বৈষম্য ভয়াবহ। এই জায়গা থেকেই তুলনা আসে, একটি দরিদ্র কিন্তু নিয়ন্ত্রিত অর্থনীতি বনাম একটি বড় কিন্তু ফাঁপা অর্থনীতি। এদিকে নাগরিক নিরাপত্তার ক্ষেত্রে বাংলাদেশে অনেক সময় মানুষ জানে না সে থানায় গেলে ন্যায় বিচার পাবে না ঝামেলায় পড়বে, সে কথা বললে নিরাপদ থাকবে না বিপদে পড়বে। অপরদিকে আফগানিস্তানে পরিস্থিতি উল্টো রকম। সেখানে মত প্রকাশের স্বাধীনতা অনেকটা দমন করা হলেও নিয়ম পরিষ্কার, কি করা যাবে কি করা যাবে না এটা সবাই জানে। যদিও এটা আধুনিক রাষ্ট্রের দর্শন না, কিন্তু অনিশ্চয়তার চেয়ে নিশ্চিত শাসন অনেক সময় মানুষের কাছে কম ভয়ের মনে হয়। ট্যুরিজম ও বহির্বিশ্বের দৃষ্টিভঙ্গি। একসময় কল্পনাও করা যেত না আফগানিস্তানে, কেউ ভাবত না বিদেশি পর্যটক যাবে এই দেশে। কিন্তু বাস্তবে দেখা গেছে কিছু ইউটিউবার, ট্রাভেলার, সাংবাদিক সেখানে গিয়েছে। তারা বলছে রাস্তায় ডাকাতি নেই, ভয় নেই, হোটেলে নিরাপত্তা আছে, রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ দৃশ্যমান। কিন্তু বাংলাদেশ পর্যটনের জন্য সম্ভাবনাময় হলেও নিরাপত্তা ও অব্যবস্থাপনার জন্য বিদেশি তো দূরে থাক, বাংলাদেশের নাগরিকরাও ঘুরতে যেতে ভয় পায়। তবে শিক্ষা ও উদ্ভাবনের ক্ষেত্রে আবার আফগানিস্তান পিছিয়ে আছে। এটা মূলত নারী শিক্ষা হরণের জন্য। বাংলাদেশ এখানে অনেক এগিয়ে, কিন্তু প্রশ্নটা আবার ফিরে আসে, এই শিক্ষার ফল সমাজ কতটা পাচ্ছে? যদি শিক্ষিত হয়েও মানুষ নিরাপত্তাহীন বোধ করে, বিচার না পায়, ভবিষ্যৎ নিয়ে অনিশ্চিত থাকে, তাহলে সেই শিক্ষা রাষ্ট্রকে কতটা এগিয়ে নেয়? বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাচ্ছে এই কথাটা আসলে একটি সতর্ক বার্তা বা ঘৃণা থেকে আসা। বিশেষ করে নারীদের অনিরাপত্তা কিংবা পিছিয়ে রাখার জন্য এই ভয়টা আসে সবসময়। আধুনিক বিশ্বে এসেও নারীদের বন্দি রাখা তো কল্পনাই করা যায় না, কিন্তু আফগানিস্তান তো কিছুটা হলেও শুরু করেছে, যে কারণে তাদেরকে নিকৃষ্ট হিসেবে দেখছে সকলে। এদিকে আবার অনেক দেশ আছে যারা শিশু হত্যা, দেশ ধ্বংস, অন্য দেশে গৃহযুদ্ধ লাগিয়ে সকলের চোখে ভালো। একজন জার্মান দার্শনিকের একটি লাইন আছে, মানুষের যখন চিন্তা করার ক্ষমতা অন্য কেউ কেড়ে নেয়, অর্থাৎ মানুষ যখন চিন্তা করতে পারে না নিজের বুদ্ধি দিয়ে, তখন তারা অন্যরা যা বলে তাই বিশ্বাস করে। ঠিক এটি এখন আমাদের সমাজে বিদ্যমান।